যদি তুমি দেখতে চাও যে তোমার রব এই যে আমার কাছের মানুষজন,
पर फरेब के ये सारे।
যদি তুমি দেখতে চাও যে তোমার রব তোমাকে কত ভালো রেখেছে, তাহলে শীতের রাতে রাস্তার পাশে কাঁপতে থাকা বস্ত্রহীন লোকটাকে দেখো। জীবনের প্রতি তোমার আর কোনো অভিযোগ থাকবে না।
पर फरेब के ये सारे घर इनमें रहने वाले तुम हो सफेद दिल पत्थर जिम्मा है ये कुदरत का या खता तुम्हारी है जो भी है सबब सो है पर सजा हमारी।
দেখতেছো না বারবার ফোন কেটে দিতেছি, তাও বারবার ফোন দিতেছো কে? ফাইজলামি করো না। না এখন আমি ভাত খাবো না, ফোন রাখো।
ভাইয়া, আমার না বাবা মা কেউ নাই, 2 দিন হলো আমি কিছু খাই নাই, আমার কিছু খাইতে দিবেন?
হ্যাঁ মা, সরি মা। মা তুমি ভাত বাড়ো, আমি 2 মিনিট আইতাছি। ঠিক আছে মা।
जिसको जो भी मिलता है बेसबब नहीं।
এই যে আমার কাছের মানুষজন, যারা এখন হইছো পর, এক সময় ছিল অনেক আপন। তোমরা যদি কখনো বিপদে পড়ো তাইলে আমারে মনে কইরো, কারণ আমি শুধু কথা বলা বন্ধ করছি, পাশে দাঁড়ানো না।
ما وأنا فاش وحدي ما طريق تهمتني قلتي داير.